অনিন্দ্য, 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 তুমি কোথায় গেলে? আরে তুমি এখানে দাঁড়িয়ে, আর তখন থেকে আমি তোমাকে সারা বাড়ি জুড়ে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছি। মস্ত ছাদের এক কোণে হাত দুটো পিছনে জড়ো করে দূরের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল অনিন্দ্য। নয়নার কথায় পেছনে ঘুরল, হালকা একটা হাসি উপহার দিয়ে বলল, আসলে তোমাদের বাড়ি আর এই জায়গাটা এত সুন্দর যে দেখে দেখে আমার আশ মিটছে না। চারিদিকে কি যেন এক অপার রহস্য মাখা। নয়না ছদ্ম অভিমানে ঠোঁট ফুলিয়ে বলল, তা অনিন্দ্যবাবু, সেই রহস্যের টান বুঝি তোমার সদ্য বিবাহিতা স্ত্রীর টানের থেকেও বেশি? এখানে আসার পর থেকে আমার দিকে তো তোমার একদম মনই নেই দেখছি। মুচকি হেসে অনিন্দ্য নয়নাকে কাছে টানল, তারপর বলল, রাগ করো না প্লিজ, তুমি তো জানোই তোমার এই ইতিহাসের অধ্যাপক স্বামীটির পুরনো জায়গার উপর কেমন টান। ইতিহাসের গন্ধওয়ালা গল্পের সন্ধান পেলেই সে মুগ্ধ হয়ে যায়। তবে তোমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কি কিছু হতে পারে বলো তো? জুনিগড়ের রাজকুমারীর সেবায় আমি কি করতে পারি? আপাতত নিচে গিয়ে জলখাবারটা খেয়ে আমাকে ধন্য করুন জাহাপনা। নয়না হাসতে হাসতে উত্তর দিল। নয়নার পিছনে পিছনে ছড়ানো সিঁড়ি বেয়ে নামছিল অনিন্দ্য, আর এলোমেলো অনেক কিছু ভাবছিল। নয়নাদের এই বাড়িটা আসলে জুনিগড় রাজবাড়ির থেকে একটু দূরে থাকা আরেকটি মহল। নয়নার ঠাকুরদার বাবা এবং তাদের পূর্বপুরুষেরা বংশানুক্রমিকভাবে এই অঞ্চলের রাজা ছিলেন। পরবর্তীকালে রাজতন্ত্র উঠে যায়। বর্তমানে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অধীনে আসল রাজবাড়িটি থাকলেও তার কাছাকাছি এই মহলটি তাদের হাতেই রয়েছে। নয়নার বাবারা দুই ভাই এবং এক বোন। তারা মাঝে মধ্যে পরিবার নিয়ে ছুটি ছাটায় বেড়াতে আসেন। এখন যেমন তার আর নয়নার বিয়ের পর নয়নার বাবা মা তাদের নিয়ে বেড়াতে এসেছেন। এছাড়া বাদল বলে একটি লোক পরিবার নিয়ে এখানে বসবাস করে এবং তারাই এখানকার কেয়ারটেকার। এদের বাদ দিয়েও বেশ কয়েকজন স্থানীয় লোকও আছে দেখভাল করবার জন্য। তবে ঐতিহাসিক জায়গার প্রবল আকর্ষণ ছাপিয়েও কি যেন একটা অনিন্দ্যকে টানছে এখানে আসার পর থেকেই। তিনতলায় দক্ষিণের একটা ঘর, আর সেই ঘরের একটা অসাধারণ এবং অদ্ভুত আয়না।
অনিন্দর ভাবনার তালটা কেটে যায়। তারা খাওয়ার ঘরে এসে পড়েছে। অবশ্য খাওয়ার ঘর বলতে আজকাল ফ্ল্যাট বাড়ি বা এমনি বাড়িতেও যা বোঝায় এটা তেমন নয়। চারতলায় এই ছোট্ট মহলের দোতলায় খাওয়ার জন্য একটা বিশাল হল। মেহগনি কাঠের তৈরি বিরাট টেবিলটিতে কুড়ি জনের বসার ব্যবস্থা রয়েছে। এছাড়াও একটি বড় বার কাউন্টার এবং রুমের পশ্চিম কর্নারে আরেকটি বসার ব্যবস্থা। এছাড়াও দেওয়ালে কিছু অসাধারণ অয়েল পেন্টিং এবং দুষ্প্রাপ্য কিছু শৌখিন জিনিস দিয়ে ঘরটি সাজানো। এই মুহূর্তে টেবিলে বসে রয়েছেন নয়নার বাবা, মা ও পিসি সুরমা। পাগড়ি পরা একটি লোক খাবার সার্ভ করার জন্য দাঁড়িয়ে রয়েছে, তবে টেবিল থেকে একটু দূরে। যদি কোনো দরকার হয় তবেই তাকে ইশারা করা হয় বা নির্দেশ দেওয়া হয়। রান্নাঘরটি খাওয়ার ঘরের লাগোয়া, পূর্ব দিকের কোণে তার দরজা। খাওয়া দাওয়ার ব্যবস্থা অবশ্য আধুনিকই। নয়নাদের পরিবারে সবাই আজকাল বেশ স্বাস্থ্য সচেতন। তার বড়দা নামকরা ডাক্তার, ছোটদার অবশ্য গায়ক হিসেবে আজকাল নামডাক হয়েছে। নয়নার বাবা পড়াশোনা করতে কলকাতায় যান এবং পরবর্তীকালে সেখানেই বাড়িঘর করেন। নয়না বসে নিজের প্লেটে কিছু ড্রাই ফ্রুটস, এক গ্লাস জুস আর এক বোল বয়েলড স্যালাড তুলে নিল। অনেক রকম খাবার সাজানো রয়েছে। অনিন্দ্য নিজে খুবই খাদ্যরসিক, তবে বিয়ের এই মাস তিনেকের মধ্যে নয়নার পাল্লায় পড়ে ব্রেকফাস্টটা একটু স্বাস্থ্য সচেতন হয়েই করে আজকাল। অবশ্য নয়না তাকে খুব বেশি একটা জোরাজুরি করে না খাওয়ার ব্যাপারে। নয়নার মা জিজ্ঞেস করলেন, তোমায় সার্ভ করে দিতে বলি, কি নেবে তুমি? অনিন্দ্য তাড়াতাড়ি বলে উঠল, না না, আমি নিজেই নিয়ে নিচ্ছি। অনিন্দ্য নিজের প্লেটে কিছু ফল, ভেজিটেবল স্যালাড, একটা ডিম সেদ্ধ আর দুটো টোস্ট তুলে নিল। খাওয়ার টেবিলে নয়নাদের পরিবারে প্রয়োজন ছাড়া কারোরই তেমন কথা বলার অভ্যেস নেই। অনিন্দ্য চুপচাপ খাওয়া সারতে লাগল। তিনতলার দক্ষিণের ঘরের আয়নাটা যে কেন তাকে এত টানছে বুঝতেই পারছে না অনিন্দ্য। বহু পুরনো ঐতিহাসিক জায়গা, পুরনো রাজবাড়ি, অনেক জায়গায় সে ঘুরেছে। এমন অদ্ভুত অনুভূতি তার আগে কখনো হয়নি। খেতে খেতে অনিন্দ্য ভাবছিল, নয়নার সাথে তার বিয়েটাও অদ্ভুত, হওয়ার কথাই নয়।
অনিন্দ্য একরকম অনাথই বলা চলে। তার বাবা মা দুজনেই প্রফেসর ছিলেন, বেড়াতে ভীষণ ভালোবাসতেন তারই মতো। অনিন্দ্যর যখন দশ বছর বয়স, তারা সেবার নেপালে বেড়াতে যান। সেখানেই একটা অ্যাক্সিডেন্টে দুজনে একসঙ্গে চলে যান। মায়ের দূর সম্পর্কের অকৃতদার মামাতো ভাই, তার অনুপ মামা তাকে মানুষ করেন। অনুপ মামার বাবা মায়ের আপন মামা ছিলেন না, দিদার পিস্তুত বোনের ছেলে। কিন্তু পাশাপাশি বাস করার এবং মায়ের প্রায় সমবয়সী হওয়ার সূত্রে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আর মা ছিলেন দাদু দিদার একমাত্র সন্তান। বছর দেড়েক আগে সেই মামাও চলে গেলেন। নয়নার সাথে আলাপ অবশ্য অনুপ মামার সূত্রেই। নয়না ছবি আঁকে। অনুপ মামা ছিলেন একটি নামকরা আর্ট কলেজের প্রফেসর। ছবি আঁকিয়ে এদের মধ্যে শহরে পরিচিত মুখ। নয়নাও বর্তমানে সেই কলেজের সাথেই যুক্ত। নয়না বেশ কয়েক বছর মামার কাছে আঁকা শিখেছিল, সেই সূত্রে অল্প স্বল্প পরিচয় ছিল তাদের। মামা মারা যাওয়ার পর মামার কাজে নয়না মামার একটি ছবি এঁকে এনেছিল। তারপর থেকেই মাঝে মধ্যে একটু একটু কথাবার্তা হতো তাদের মধ্যে ফোনে বা চ্যাটে। কয়েক মাস বাদে নয়নাই তাকে প্রপোজ করে। নয়নাকে ভালো লাগলেও অনিন্দর মনে রাজবংশের রক্ত বহনকারিণী এবং অত্যন্ত ধনী নয়নাকে নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল। যদিও অনিন্দ্য অত্যন্ত মেধাবী এবং সচ্ছল, তবুও তবে ভালোবাসা বোধহয় এমনই হয়, তার বহমান ধারায় সব ওজোর আপত্তি ভেসে যায়। তাই অনিন্দ্য এবং নয়নার বিয়েটা শেষ পর্যন্ত হয়েই গিয়েছিল। ব্রেকফাস্টের পরে নয়নার বাবা মা এবং পিসি সুরমা কোথাও একটু বেরোলেন। নয়নাও বেরিয়েছে তার এক পুরনো বান্ধবীর সাথে দেখা করতে। সেই বান্ধবী নাকি তাদের এক সময়ের পারিবারিক ডাক্তারের মেয়ে এবং বর্তমানে লন্ডনে থাকে। সেও এই সময়েই এসেছে। তাদের পরিবারের অবশ্য আজ রাত্রে ডিনারে নেমন্তন্ন এখানে। তবুও নয়না গেল একটু আড্ডা দিতে। যাওয়ার আগে সে অবশ্য অনিন্দকেও ধরে খুব টানাটানি করছিল তার সাথে যাওয়ার জন্য, কিন্তু অনিন্দ্য রাজি হলো না। বলল, রাতে তো দেখা হবেই ডিনারে, এখন তুমি একাই যাও প্লিজ, তোমার বান্ধবীর সঙ্গে প্রাণের কথা সেরে এসো, আমি বরং তোমাদের মহলটা একটু ঘুরে দেখি। নয়না আর বেশি কথা না বলে একটা ভ্রুকুটি করে মুচকি হেসে বেরিয়ে গেল।
গতকাল সকালে তারা এই জুনিগড়ে এসেছে। তার আর নয়নার থাকার ব্যবস্থা হয়েছে তিনতলার উত্তরের দিকের একটা ঘরে, আর পিসিমার ঘরটি পশ্চিম দিকে। নয়নার বাবা মা রয়েছেন চারতলায়। আগে জুনিগড়ে এলে আমিও চারতলায় বাবা আর মার পাশের ঘরে থাকতাম, আর এখন আমরা দুজন যে ঘরে আছি সেই ঘরটা ছিল রমা দিদুনের। রমা দিদুন ছিলেন বাবা আর পিসির জেঠিমা। প্রায় কুড়ি বছর আগে আমার যখন বছর পাঁচেক বয়স, তখন চলে যান হঠাৎ করে কোনো এক অজানা জ্বরে। পরে তোমায় আমাদের ফ্যামিলি অ্যালবাম দেখাবো, কলকাতার বাড়িতে রয়েছে, নয়না তাকে বলেছিল। তিনতলায় গিয়ে এলোমেলো পায়ে ঘুরছিল অনিন্দ্য। এদিক ওদিক দেখতে দেখতে সে এসে দাঁড়ালো সেই দক্ষিণের ঘরটার সামনে। ঘরটা একদম শেষ প্রান্তে একটা গোল চক্কর ঘুরে। এই ঘরটা থেকে অন্য কোনো ঘর দেখা যায় না। কি এক অমোঘ আকর্ষণে অনিন্দ্য বন্ধ দরজাটা ঠেলে ঘরের মধ্যে ঢুকে পড়ল। এখনও পুরো মহলটা যথেষ্ট দেখভাল এবং যত্নআত্তি করা হয়, তাই সব জায়গা ঝকঝক করছে। একটা বড় জানালার ঠিক উল্টো দিকের দেওয়ালে সেই অসাধারণ প্রায় সাত ফুটের সেই আয়নাটা। নয়না গতকাল গল্প করতে করতে তাকে বলেছিল এই আয়নাটা নাকি তার বাবার দাদুকে তার কোনো এক সাহেব বন্ধু বেলজিয়াম থেকে আনিয়ে দিয়েছিলেন তার জন্মদিনে। এখনকার মূল্যে বেশ কয়েক লক্ষ টাকা মূল্য হবে এর। মন্ত্রমুগ্ধের মতো অনিন্দ্য পায়ে পায়ে আয়নাটার সামনে গেল। কতক্ষণ তন্ময় হয়ে দাঁড়িয়েছিল সে জানে না। হঠাৎ তার মাথাটা ঝিমঝিম করে উঠল, আর আয়নার উপরে সে দেখতে পেল এক অসামান্যা সুন্দরী নারীর অবয়ব, বিয়ের সাজে। তার পরনে লাল রঙের মহার্ঘ শাড়ি আর জড়োয়ার ভারী হার, কানে ঝুমকো, কপালে কোণে চন্দন। তার দিকে তাকিয়ে মোহময়ী হাসি দিচ্ছে যেন। অনিন্দর মনে হচ্ছিল সে তলিয়ে যাচ্ছে কোনো অতীতকালের গোপন ঐতিহাসিক আবহে। কি হচ্ছে এসব? সে কি স্বপ্ন দেখছে? অনিন্দর যখন চোখ খুলল, তার মুখের দিকে নয়না উদ্বিগ্ন মুখ নিয়ে তাকিয়ে রয়েছে।
সে চোখ খুলে কয়েক মুহূর্ত বোকার মতো তাকিয়ে রইল নয়নার দিকে। আস্তে আস্তে তার সব কিছু মনে পড়তে লাগলো। সে নয়নাকে জিজ্ঞেস করল, আমি এখানে কি করে এলাম? নয়না বলল, বাদলের বড় ছেলে রোজকার মতো ঘর পরিষ্কার করতে গিয়ে তোমায় দেখতে পায়। তুমি দক্ষিণের ঘরে বড় আয়নাটার সামনে অজ্ঞান হয়ে পড়েছিলে। ডক্টর এসে দেখে গেছেন, এমনিতে কোনো অসুবিধে নেই বলেছেন। তোমার কি কোনো রকম অসুবিধে হচ্ছে? ঠিক কি হয়েছিল বলবে আমায়? এমন সময়ে বাইরে থেকে কারোর গলা পাওয়া গেল, ভেতরে আসার অনুমতি চাইছে। নয়না অনুমতি দিতে খাওয়ার সার্ভ করে যে ছেলেটি, সে খাওয়ারের একটি ট্রে নিয়ে এসে দাঁড়ালো। বলল, বিকেল হয়ে গেছে, মাজি বললেন আগে ওকে কিছু খাইয়ে দিতে। খাটের পাশের সাইড টেবিলটার দিকে ইশারা করে নয়না ছেলেটিকে ধন্যবাদ জানাতে সে ঘাড়টা একবার নাড়িয়ে বেরিয়ে গেল ঘর ছেড়ে। নয়না বলল, তুমি আগে একটু খেয়ে নাও, তারপর কথা বলি। অনিন্দ্য উঠে বসে বাথরুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে এসে খাওয়ার খেতে লাগলো চুপ করে। সে বুঝতে পারছে না যে নয়নাকে তার সেই অদ্ভুত অভিজ্ঞতার কথা বলা ঠিক হবে কিনা এখনই। তার ঐতিহাসিক মন বলছে আরও একটু অপেক্ষা করা দরকার, এখনো সময় আসেনি কিছু বলার। সে নয়নাকে শুধু বলল, আরে কি যে হলো বুঝতেই পারিনি, ঘুরতে ঘুরতে ওই ঘরে গেলাম, হঠাৎ মাথাটা একটু ঝিমঝিম করে উঠল, তারপর আর কিছু মনে নেই আমার। নয়না হঠাৎ কেমন সন্দিগ্ধ দৃষ্টিতে তাকালো তার দিকে কয়েক মুহূর্ত, তারপর বলল, আচ্ছা ঠিক আছে, আর কথা বলতে হবে না, তুমি চুপচাপ খাওয়াটা শেষ করো। সেদিন রাতের ডিনার আর তার আগের সময়টা নয়নার বন্ধু অর্থাৎ রাজবাড়ির ডাক্তারদের পরিবারের সাথে গল্প আড্ডায় ভালোই কাটল অনিন্দর। জুনিগড় এবং রাজবাড়ির ব্যাপারে অনেক ঘটনা এবং কাহিনী শুনে মনটা ভালো লাগছিল তার। সে ভাবছিল তার কোনো না কোনো বইতে এই অঞ্চলের ইতিহাস নিয়ে লেখার মতো অনেক তথ্য আছে। এমনকি ইংরেজদের আমলে তাদের সঙ্গে এই রাজবাড়ি সম্পর্কিত অনেক গল্প তো ভীষণ আকর্ষণীয়। নয়নার বান্ধবী তার লন্ডন বাসের নানা মজার গল্প করেছিল। এছাড়াও আজ ডিনারে অনিন্দর প্রিয় গলদা চিংড়ির মালাইকারি আর রাজবাড়ির একটা স্পেশাল পোলাও ছিল। গলদা অনিন্দ আর নয়না দুজনেরই ভীষণ প্রিয়। অনিন্দ কিছুক্ষণের জন্য আয়নার ঘটনাটা ভুলেই ছিল প্রায়।
তবে একটা ব্যাপার তার দু একবার চোখে পড়েছিল যে নয়না যেন মাঝে মাঝেই একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছে। পরের দিন তারা সবাই ডাক্তারদের পরিবারের আমন্ত্রণে গেল প্রায় পাঁচ কিলোমিটার দূরে তাদের বাগানবাড়িতে বেড়াতে। সবথেকে অসাধারণ লাগলো অনিন্দর সেখানে বিশাল এক দিঘি, ভীষণ সুন্দর টলটলে জল তার। আগের দিনের আয়নার ঘটনার পর থেকেই সবাই তাকে একটু চোখে চোখে রাখছিল, বিশেষ করে নয়না নিজে। দিঘির পাড়ে খুব চওড়া বাঁধানো ঘাট আছে। ঘাটের সিঁড়িতে বসে নয়না আর সে দুপুরবেলা গল্প করছিল। এমন সময়ে একটি বউ এসে নয়নাকে বলল, রাজকুমারী, আপনাকে রানীমা একটু ভিতরে ডাকছেন। প্রথম দিন এমন ডাক শুনে অনিন্দর খুব মজা লেগেছিল, কিন্তু নয়না তাকে বলেছিল, স্থানীয় লোকজন আমাদের এখনো এমনই সম্বোধন করে, আমি তো জ্ঞান হওয়া থেকে শুনতে অভ্যস্ত, তাই কিছু মনে হয় না। তবে তোমার মতো শহুরে লোকেদের শুনলে মজাই লাগবে। অনিন্দ্য হাসতে হাসতে উত্তর দিয়েছিল, এখন থেকে আমিও তোমাকে আড়ালে রাজকুমারী বলে ডাকবো, আমার রাজকুমারী। নয়নাও হেসে ফেলে কুট করে তার হাতে একটা চিমটি কেটে বলেছিল, ইস, একদম না, আমার খুব লজ্জা লাগবে। নয়না উঠে যেতে যেতে তাকে বলল, এই শোনো, আমি এক্ষুনি চলে আসব, এদিক ওদিক কোথাও যাবে না প্লিজ, এখানেই থাকো। জো হুকুম রাজকুমারী, অনিন্দ্য হেসে উত্তর দিল। নয়না চোখ পাকিয়ে হাতটা মুঠো করে ঘুষির ভঙ্গি করে উঠে গেল মুচকি হেসে। নয়না যাওয়ার পর অনিন্দ্য ঘাটের সিঁড়িতে হেলান দিয়ে বসল। সুন্দর ঠান্ডা হাওয়া বইছে, তার খুব আরাম লাগছে। সে চোখ বন্ধ করে রবীন্দ্রনাথের গানের দুটো লাইন গুনগুন করতে লাগলো নিজের মনে মনে। হঠাৎ তার মনে হলো কে যেন তার কানে কানে বলছে, এদিকে দেখো, আমি এসেছি, তোমায় কিছু বলতে চাই। ভীষণ চমকে অনিন্দ্য চোখটা খুলতেই তার চোখ গেল দিঘির জলের দিকে। জলের ওপর ভেসে উঠল কালকের সেই আয়নায় দেখা নারীর ছায়া। অনিন্দর কেমন একটা ঘোর ঘোর লাগছিল। ঠিক সেই সময়েই নয়না ফিরে আসায় তার ঘোর ভাবটা চট করে কেটে গেল। নয়না বলল, তোমার কি একলা বসে ঘুম পাচ্ছিল নাকি অনিন্দ্য? অনিন্দ্য বলল, না না, আমি তো তোমার স্বপ্ন দেখছিলাম। নয়না বলল, মজা হচ্ছে, চলো আমরা এবার চা খেয়ে বেরোবো, এখানে একটা সুন্দর মন্দির আছে, সেখানে দর্শন করে জুনিগড়ে ফিরে যাব আমরা।
অনিন্দ্য উঠে পড়ল, তবে তার মনের ভিতরে তোলপাড় চলছিল। কি বলতে চায় তাকে ওই স্বর্গীয় সুন্দরী অলৌকিক নাকি অশরীরী ওই নারী? কোনো সুদূর ইতিহাসের গল্প বলার জন্য তাকে হাতছানি দিচ্ছে কি সে? এই রহস্য তাকে জানতেই হবে, ভাবছিল অনিন্দ্য। ভারী সুন্দর পোড়া লালমাটির তৈরি কালী মায়ের মন্দির দেখে তারা যখন ফিরল, তখন লালচে আকাশ জুড়ে সন্ধে নামছে জুনিগড়ে। আগামীকাল তার আর নয়নার কলকাতা ফিরে যাওয়ার কথা। নয়নার বাবা মা আর পিসি আরও কয়েকদিন পরে ফিরবেন। কি হচ্ছে তার সাথে জানার জন্য ছটফট করছে অনিন্দ্য, কিন্তু কেউ না কেউ সব সময় তার সাথে আছে, তাই ইচ্ছে থাকলেও কিছুই করতে পারল না সে। দক্ষিণের ঘরের দিকে তো দূর, তিনতলাতেই বেশি সময় থাকা হলো না তার। একদম ঘুমোতে এলো রাত্রে নয়নার সাথে। রাতের বেলা হঠাৎ একটা অস্বস্তিতে ঘুম ভেঙে গেল অনিন্দর। আবছা আলোয় পিছন দিকে ঘাড়টা কাত করে ঘুরিয়ে তাকালো দেওয়ালের বড় ঘড়িটার দিকে। ঘড়িটা জানান দিচ্ছে রাত দেড়টা বাজে। অনিন্দ্য উঠে পড়ল। কেউ যেন তাকে টানছে দক্ষিণের ঘরটার দিকে। আস্তে আস্তে নিঃশব্দে দরজাটা খুলে বেরিয়ে এলো অনিন্দ্য। এই মহলে রাতের বেলাও সব জায়গায় একটা নীলাভ আলো জ্বলে। পায়ে পায়ে সে এসে ঢুকল দক্ষিণের ঘরে। কি এক আকর্ষণে দাঁড়ালো আয়নাটার সামনে। কয়েকটা মুহূর্ত, তারপরেই অনিন্দ্য আবার দেখতে পেল সেই নারীকে। তবে এবারে দেখল সেই নারী অসহায়ের মতো দৌড়চ্ছে জঙ্গলের পথ দিয়ে, পরনে সেই বিয়ের রাতের সাজ। এদিকে বিয়ে বাড়িতে তুমুল ব্যস্ততা, খোঁজ চলছে সেই পলাতকা নারীর। তারপরেই চোখের সামনে যা ভেসে উঠল, বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল অনিন্দর। আজকের ঘুরে আসা সেই মন্দিরে বিয়ে করছে নারীটি কোনো এক পুরুষকে। কোনো পুরোহিত নেই, কেউ নেই। তারা নিজেরাই মন্দিরের অগ্নিকুণ্ডের চারপাশে সাত পাক ঘুরছে। মায়ের আশীর্বাদী সিঁদুর সেই অসামান্যা নারীকে যে পুরুষটি পরিয়ে দিচ্ছে, সে আর কেউ না, তার অনুপ মামা। চকিতে মনে পড়ে গেল অনিন্দর, এই নারী মূর্তি সে আগেও দেখেছে অনুপ মামার স্টুডিওতে, কিন্তু কাবার্ডের ভেতর কাভার করা, মামার কোনো এক ডকুমেন্ট খুঁজতে গিয়ে, তাও অনুপ মামা মারা যাওয়ার পর।
মাথা ঘুরে এবারেও হয়তো পড়ে যেত অনিন্দ্য, যদি না হঠাৎ পিছন থেকে নয়না এসে জড়িয়ে ধরত তাকে। সেদিন রাতে জুনিগড়ে নয়নার কোনো কথা বলেনি। ঘরে ফিরে এসে অনিন্দ্যকে বলেছিল, তুমি প্লিজ শুয়ে পড়ো, আমরা কাল বাড়ি ফিরে কথা বলবো। কলকাতায় ফিরে আসার পর সেদিন সন্ধেবেলা নয়না তাকে বলেছিল, তুমি আয়নায় যে নারী আর তার জীবনের ঝলক দেখলে, সেই নারী অমৃতা, রমা দিদুনের মেয়ে। পৃথিবীর বাকি সবাইয়ের কাছে তিনি আমার পিসি, কিন্তু আসলে তিনি আমার জন্মদাত্রী মা। চমকে উঠে অনিন্দ্য তাকালো নয়নার দিকে। সত্যি তো, কি বোকা সে! অনুপ মামার আঁকা ছবির কথা মনে পড়ল, আর নিজের স্ত্রীর সাথে সেই নারীর মুখের আদলে এত মিল তার কেন একবারও চোখে পড়ল না, কেন মাথায় এলো না তার? নয়না আরও বলে চলল, আমাদের রাজবংশের সাথে ইংরেজদের কোনো বিরোধ ছিল না কখনোই। দেশ যখন স্বাধীনতা যুদ্ধে উত্তাল, তখন অবশ্য পরিস্থিতি অনেক বদলে যায়। তোমার অনুপ মামা ছিলেন আমার বান্ধবী, যার সঙ্গে তোমার পরিচয় হলো, তার জেঠুর বন্ধু। অনুপ মামা স্বদেশী করতেন সেই সময়ে, ওখানে একবার শেল্টার নেন। সেই সময়ই কোনোভাবে অমৃতার সঙ্গে তার পরিচয় ও তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। কিন্তু বাবার জেঠু ছিলেন অত্যন্ত গোঁড়া এবং সেই সময়ের সেখানকার ইংরেজ শাসক ছিলেন তার ভীষণ ঘনিষ্ঠ, যিনি তাকে ওই আয়না উপহার দিয়েছিলেন তার জন্মদিনে। জেঠু জানতে পেরে যান তাদের সম্পর্কের কথা আর অমৃতার অন্য জায়গায় বিয়ের ব্যবস্থা করেন। বিয়ের রাতে কোনোভাবে পালিয়ে যায় সে। কালী মায়ের মন্দিরে গিয়ে বিয়ে করে তারা, কিন্তু পরের দিন সকালেই ধরা পড়ে যায় অমৃতা। অনুপ মামাকে সরিয়ে দেওয়া হয় আর হুমকি দেওয়া হয় কোনোভাবে আর অমৃতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে অমৃতাকেই মেরে ফেলবেন তার বাবা। মেয়ে বলে একটু হাত কাঁপবে না তার। আর অমৃতাকে জানানো হয় অনুপকে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলা হয়েছে। এই পর্যন্ত বলে একটু থামে নয়না। অনিন্দ্য উদ্গ্রীব হয়ে তার দিকে তাকিয়ে আছে, বলে ওঠে, তারপর? তারপর আর কি? নয়না আবার বলতে শুরু করে, অনুপের হত্যার খবর শুনে আত্মহত্যা করতে যায় অমৃতা, কিন্তু তবুও বেঁচে যায় সে এবং জানতে পারে সে সন্তান সম্ভবা।
তবে এ কথা কাউকে জানতে দেয় না আমার বাবা আর মা, অর্থাৎ আসলে রক্তের সম্পর্কে আমার মামা আর মামিমা। পরে অবশ্য রমা দিদুন জেনেছিলেন, তবে ততদিনে আমাকে জন্ম দিয়েই চলে গেছেন অমৃতা। আমার বাবা আর মা জেঠুকে বুঝিয়ে সুঝিয়ে অমৃতার মন পরিবর্তনের কথা বলে কলকাতায় নিয়ে গিয়েছিলেন। অনিন্দ্য বলে, তুমি এত কথা কি করে জানলে? আর তুমি কি তাহলে অনুপ মামার মেয়ে? অমৃতা ঘাড় নাড়ে। আমার যখন ষোলো বছর বয়স, মা তখন আমাকে রমা দিদুনের লিখে রাখা একটি ডায়েরি দেন। সেখানে সব লেখা ছিল। আর বাবা মাও আমাকে পরে অনেক কথা বলেন। অনিন্দ্য আবার প্রশ্ন করে, আর অনুপ মামাকে তুমি খুঁজে পেলে কি করে? উনি কি জানতেন যে তুমি ওর মেয়ে? নয়না উত্তর দেয়, সে অনেক কাঠখড় পুড়িয়ে জেনেছিলাম। উনি আমাকে প্রথমবার দেখেই চমকে উঠেছিলেন যখন আমি ওর কাছে আঁকা শেখার নাম করে আসি। পরে আমি সব কথা বলেছিলাম। উনি শুনতে শুনতে how how করে কেঁদেছিলেন আমার হাত দুটো ধরে। অনিন্দ্য আবার বলে উঠল, তোমার বাবা মা জানেন অনুপ মামার কথা? নয়না একটু হাসে, তারপর বলে, বাবার হেল্প ছাড়া আমি ওকে খুঁজেই পেতাম না। পরিস্থিতি বড্ড গম্ভীর লাগছিল। একটু সহজ করার জন্য অনিন্দ্য মজা করে বলল নয়নাকে, এই তুমি আমাকে বিয়ে করলে কেন বলো তো? অনুপ মামার সব জিনিসপত্র আমার হস্তগত হয়ে যাবে বলে। আর আমি যে মামার আত্মীয়, সেই সূত্রে তোমারও তো আত্মীয়ই হলাম নাকি? এতক্ষণে নয়নার মুখেও হাসি ফুটল। ছদ্ম চোখ পাকিয়ে সে অনিন্দ্যকে বলল, মোটেও না, আমি বাবাইয়ের থেকে সব জেনে নিয়েছিলাম। আমাদের বিয়েতে আইনত কোনো সমস্যা নেই। আর তাছাড়াও তোমাকে যে আমি পছন্দ করতে শুরু করেছিলাম সেটা বাবাইও জানতো। বাবাই বলেও ছিল, আমার খ্যাপা ছেলেটাকে একটু দেখে রাখিস মা। কিন্তু আমার দুর্ভাগ্য, সেই আমি আর তুমি এক হলাম, কিন্তু বাবাই দেখে যেতে পারল না। অনিন্দ্য বলল, তুমি অনুপ মামাকে বাবাই বলে ডাকতে? কখনো খেয়াল করিনি কেন আমি? নয়না উত্তর দিল, কারণ কেউ না থাকলেই আমি ওকে বাবাই ডাকতাম, আর সবার সামনে স্যার বলতাম।
পরের বার আবার যখন জুনিগড়ে গেল নয়না আর সে, তখন অনিন্দ্য দেখল আয়নাটা নেই। নয়নাকে জিজ্ঞেস করতে বলল, বাবা ওটা জাদুঘরে দান করে দিয়েছেন। ওই আয়নায় অমৃতা আর অনুপের অসমাপ্ত ভালোবাসার হাহাকারের গল্প লুকিয়ে যে। অনিন্দ্য নয়নাকে জড়িয়ে ধরে বলল, মোটেই না, সেই রাজকুমারীর অসমাপ্ত ভালোবাসার গল্প তো তোমার মধ্যে পূর্ণতা পেয়েছে আমার রাজকুমারী, আর কোথাও কোনো হাহাকার নেই। জুনিগড়ের আকাশ আলো করে তখন ভোরের সূর্য উঁকি দিচ্ছিল।